জিতু আর দিতিপ্রিয়া জুটিকেই চেয়েছিলাম, কোনো একজনকে নয়। দিতিপ্রিয়ার বিদায়ে বাঙ্গা সুমি কেঁদে কেঁদে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোমবার সকাল থেকে চিরদিনই তুমি যে আমার এর শুটিং চলছে ঠিকই, কিন্তু ক্যামেরা ঘুরছে, নির্দেশ আসছে, সবাই নিজের মতো কাজ করছে, কিন্তু একটা জায়গা খালি, অপর্ণা নেই, দিতিপ্রিয়া নেই। আর এই অনুপস্থিতি যেন সবচেয়ে বেশি গায়ে লেগেছে পর্দার মা সুমি, মানে সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়ের। সেট তো একটা পরিবারই হয়ে গিয়েছিল, একসঙ্গে খাওয়া, একসঙ্গে হাসি, আড্ডা, শুটিংয়ের ফাঁকে গল্প, সব মিলিয়ে যেন আলাদা একটা সংসার। আর সেই সংসারেই মেয়ে ছিল দিতিপ্রিয়া। তাই তার হঠাৎ চলে যাওয়ায় শুধু গল্পের ছন্দ নয়, ভেঙে গিয়েছে আবেগের একটা বড় জায়গা। সুচন্দ্রার কথায় আজও ছোট্ট কুকুরছানাগুলো দিতিপ্রিয়ার ঘরে এসে বসে থাকে, ওরা পর্যন্ত খুঁজে বেড়ায় তাকে। এই দৃশ্যটাই যেন বোঝায় দিতিপ্রিয়া কতটা আপন ছিল সকলের কাছে। দর্শক যেমন জিতু দিতিপ্রিয়া জুটিকেই দেখতে চেয়েছিল, তেমনই টিমের কাছেও ওরা ছিল একে অপরের পরিপূরক। নতুন মুখ আসবে, নতুন অপর্ণা, এটাই নিয়ম। কিন্তু সুচন্দ্রার গলায় আজও আক্ষেপ, কোনো একজনকে নয়, লোকে তো আসলে জুটিটাকেই চেয়েছিল, আর সেই জুটি একটা অংশ হঠাৎ হারিয়ে যাওয়া মানতে পারছেন না তিনি।